আমরাও মানুষ, আমাদেরও পরিবার আছে, এই স্লোগানে মুখর জলপাইগুড়ির সদর বিডিও অফিস চত্বর। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদর ব্লক কমিটির ডাকে একাধিক দাবিদাওয়া নিয়ে এদিন বিক্ষোভে সামিল হন অসংখ্য মিড ডে মিল কর্মী। 12 মাস রাঁধেন, অথচ বেতন মেলে মাত্র 10 মাসের। শুধু রাঁধুনি নয়, স্কুল শিক্ষার এক গুরুত্বপূর্ণ স্তম্ভ হয়ে উঠেছেন এই মহিলারা। ঝড় হোক বা বৃষ্টি, পেছনে না হটেই তারা রান্না করেন শিশুদের পুষ্টির জন্য। কিন্তু এর বদলে যে বেতন পান তাতে ঘরের উনুনও জ্বলে না। দ্রব্যমূল্যের এই বাজারে সংসার চালানো কার্যত অসম্ভব হয়ে পড়েছে। তাদের দাবি স্পষ্ট, মাসে বাঁচার মতো ন্যূনতম বেতন দিতে হবে, 12 মাস বেতন প্রদান করতে হবে, সরকারি কর্মীর স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা দিতে হবে, পিএফ, পেনশন, বোনাস ও গ্র্যাচুইটির সুবিধা চালু করতে হবে, অবসরকালে এককালীন 5 লক্ষ টাকা প্রদান করতে হবে, অন্যায়ভাবে কোনো কর্মীকে ছাঁটাই করা চলবে না। জেলা সম্পাদিকা শিলা পাল বলেন, অন্য অনেক রাজ্যে মিড ডে মিল কর্মীদের সম্মানজনক বেতন দেওয়া হয়, কিন্তু বাংলায় আমরা এখনও অবহেলিত। তাই আমাদের ন্যায্য অধিকার আদায়ের লড়াই জারি থাকবে।
আজকে এখানে এসেছি, আপনারা সবাই জানেন যে জলপাইগুড়ি শহর মানে আমাদের পশ্চিমবঙ্গ, সারা ভারতের একটা মিড ডে মিল এসে চলে সব স্কুলে। সেখানে আমরা মিড ডে মিল কর্মীরা বাচ্চাদের গরম খাবার পরিবেশন করে থাকি দুপুরবেলা। কিন্তু এটা যদিও একটা সরকারি প্রজেক্ট আর আমরা সরকারি স্কুলগুলোতেই রান্না করি, তবুও আমাদের কোনো সরকারি স্বীকৃতি নেই। আজ 2003 থেকে 5-এর মধ্যে আমাদের এই পশ্চিমবঙ্গে এই প্রজেক্ট চালু হয়েছে, কিন্তু আজ অবধি 2025-এ এসেও আমরা ন্যূনতম 15,000 টাকা ভাতা তো দূরের কথা, যেখানে অন্যান্য রাজ্য পাচ্ছে সেখানে আমরা মাত্র 2,000 পাচ্ছি। তো এই মূল্যবৃদ্ধির বাজারে এটা মোটেও আমাদের কাম্য নয়। আমাদের ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে গরিব পরিবারগুলোই এখানে আসে, তাদের হাতে এই টাকাটা কিছুই থাকে না। সুতরাং আর 10 মাস আমরা 12 মাস কাজ করি, 2 মাস ছুটি, পুজোর ছুটি আর গরমের ছুটির অজুহাতে, কিন্তু এদি হয় শুরুতে নয় সেক্ষেত্রে আর 10 থেকে 12 দিন রান্নার কাজ কিন্তু চলে, কিন্তু সেখানে 2 মাসের বেতন দেওয়া হয় না। তাই এই 12 মাসের জায়গায় 10 মাস বেতনটা আমাদের বন্ধ করতে হবে। আমরা যেহেতু সরকারি প্রজেক্টের কাজ করি, কোনো স্কুল বন্ধ থাকলে নিশ্চয়ই দিদিমণি, মাস্টার বা অন্যান্য কর্মীদের এই 2 মাসের বেতন কেটে নেওয়া হয় না, কিন্তু আমাদের হয়। এটাই আমাদের সরকারকে এই বিডিওর মাধ্যমে, বিডিও স্যারের মাধ্যমে আমাদের জানান দেওয়া যে আমাদের দাবি তো অনেকই, দাবি তো স্তূপ, কিন্তু আজকে আমরা দেব 4টা দাবি, 4 দফা দাবিতে। তো এই দাবিগুলো হচ্ছে, আমি পড়ে দিচ্ছি এখান থেকে।
শ্রম কমিশনের সুপারিশে অনুযায়ী মিড ডে মিল কর্মীদের বাঁচার মতো বেতন বৃদ্ধি করতে হবে, সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে। 2, 10 মাস নয় 12 মাসের বেতন দিতে হবে। 3, অন্যান্য স্কিমের ন্যায় মিড ডে মিল কর্মীদের অবসরকালীন 5 লক্ষ টাকা ভাতা দিতে হবে।
দাবি না মিটলে আগামী দিনে কি আছে আপনাদের কর্মসূচি কি আছে?
4 নম্বরটা বলুন।
হয়ে যাবে, লাগবে না।
আচ্ছা, আগামী দিনে আমরা যদি এই দাবি আমাদের মানে খুব শীঘ্র পূরণ না হয় তাহলে আমরা আরও আগে যাব, আমরা নবান্ন অভিযান করব এবং অন্যান্য আরও বৃহত্তর থেকে বৃহত্তর রাস্তায় বসবো, যেমন আমাদের অন্যান্য আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে সরে যাব।
এই আন্দোলন যেন কেবল বেতন বৃদ্ধির দাবি নয়, এ এক সম্মান ও স্বীকৃতির লড়াই। যারা প্রতিদিন হাজার হাজার শিশুর মুখে অন্ন তুলে দেন, তাদের প্রতি অবহেলা আর কতদিন চলবে?